আসসালামু আলাইকুম। পুরাতন ক্লাসিক প্লেয়ারের সময় শেষ, এবারে পেতে চলেছি আমরা নতুন কিছু ক্লাসিক প্লেয়ার। আমরা যদি প্লে স্টোরের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এফটিজি কোম্পানি প্লে স্টোরে একটি কমিউনিটি পোস্ট করে দিয়েছে। এমন একটি পোস্ট দেখার পরে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ডিএলএস গেমে নতুন কিছু ক্লাসিক প্লেয়ার অ্যাড হতে চলেছে এবং আমরা স্পষ্টভাবে এটাও বুঝতে পারতেছি যে আমাদের ডিএলএস গেমে কোন কোন নতুন প্লেয়ার অ্যাড হতে চলেছে। কিন্তু গাইস, আশ্চর্যজনক বিষয় হলো এটা যে এখনো পর্যন্ত আমরা এটা বুঝতে পারিনি যে এই সকল প্লেয়ারের কার রেটিং কত হতে পারে। এই সকল ক্লাসিক প্লেয়ারের কার রেটিং কত হতে পারে এটা আমরা তখনই বুঝতে পারবো যখন ক্লাসিক প্লেয়ারগুলো অ্যাড করে দেওয়া হবে আমাদের ডিএলএস গেমে। এখন আপনাদের মনে এটা প্রশ্ন হতে পারে যে আমাদের ডিএলএস গেমে আপডেটটা কবে আসবে আর কবে আমাদের ডিএলএস গেমে ক্লাসিক প্লেয়ার যুক্ত হবে। ওকে গাইস, চিন্তা করার কোনো দরকার নাই, আপডেটটা কিন্তু আমাদের ডিএলএস গেমে আগামীকালকের অর্থাৎ মার্চ মাসের পাঁচ তারিখ কিন্তু আমাদের ডিএলএস গেমের আপডেটটি আসতে চলেছে। কালকের পাঁচ তারিখ আপডেটটা আসতেছে, হয়তো সকালে নয়তো বিকালের দিকে আপডেটটা চলে আসবে। আর গাইস, অসুস্থতা থাকার কারণে ভিডিওটা বেশি লং করতে পারলাম না। এখন আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।